অ্যান্ড আজকে তিনজন একসাথে দেখলাম। আর হচ্ছে আমার তো খুবই সুন্দর লাগলো। আর এমন একটা জায়গাতে স্টপ হয়ে গেল যে আমাদেরকে এখনই দেখতেই হবে, মনে হচ্ছে যে পার্ট 4টা, বাট পার্ট 4টা আমরা আবার কালকে দেখবো নেক্সট দিন। তো কেমন লাগলো বলো তোমার?
আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর, বাচ্চাটিকেও খুব ভালো লেগেছে, আর ওদের অভিনয়ও খুব সুন্দর। তারপরে ওই যে মা হারা বাচ্চাকে আপন করে নিচ্ছে সবাই লোক মিলে, আমার দেখে খুব আনন্দ লাগলো, ভালো লাগলো। এত মিষ্টি বাচ্চা, কি সুন্দরভাবে কথাবার্তা, মানে বড়দের উপযুক্ত কথাবার্তা। এদের ভাইদের সব হিংসা হিংসা জন্মিচ্ছে।
হুম হুম
ও সেটাও বুঝতে পারছে যে আমার দাদারা আমার উপরে হিংসা করছে। হ্যাঁ, দিয়ে ও সে বাচ্চা কোথায় লুকিয়ে গেছে।
হুম
এবার পরবর্তীবারে দেখা যাবে সে ভালো আছে না সুস্থ আছে না লুকিয়ে আছে। এইটাই আমাদের দেখার।
দেখার পরে আর হচ্ছে মানে স্টোরিটা খুব সুন্দর লাগছে, খুব একটা ইন্টারেস্টিং মোড়ে আমরা এবার ঢুকছি। আমার মনে হয় না যেহেতু ইউসুফ জুলেখা নাম তো বাচ্চার কোনো কিছু ক্ষতি হবে সেটা মনে হয় না। তো কি হয়েছে এখন কি হবে সেটা এখন সত্যি বার দেখার। আর তোমার কেমন লাগলো বলো?
হ্যাঁ, আমারও দেখে খুব ভালো লাগলো। দ্বিতীয় পর্বটা দেখেছিলাম। দ্বিতীয় পর্ব যখন রাহেলের মৃত্যু হয়ে গিয়েছিলো তখন সেটা দেখে প্রচুর মন খারাপ হয়ে গিয়েছিলো। আর এটা আমরা দেখলাম যে আরও একটা নতুন জায়গায় এসেছে। জায়গাটার নাম আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু এসে মানে জায়গাটা দেখে খুব সুন্দর লাগছে। খোদার নবীকে সবাই কত সুন্দর করে মানে আহ্বান জানালো, তারপরে সবাই সেখানে সুন্দরভাবে বাস করছে। আর ইউসুফ আস্তে আস্তে বড় হচ্ছে, এরপর তাকে ফুপু নিয়ে গেছে। এরপর ফুপু মানে তাকে তার কোনো সন্তান নেই, তার জন্যে তাকে ভালো করে লালন পালন করছে, তাকে সুন্দর পোশাক পরেছে। আবার সেই সুন্দর পোশাক দেখে অন্য ভাইদের হিংসে হচ্ছে। এটা আর ইউসুফ মানে এত বাচ্চাটা মানে ছোটোর থেকে এত বুদ্ধিমান যে সে বুঝতে পারছে যে আমার এই সুন্দর পোশাক দেখে হয়তো ভাইয়েরা তারা ঈর্ষান্বিত হচ্ছে, কিন্তু সে মানে ছোটো বয়সে সব কিছু বুঝতে পারছে আর প্রচুর বুদ্ধিমান। আর এই ঘটনাটা আমরা দেখে আমাদের খুব ভালো লাগলো। এটা যখন দেখছি তখন মনে হচ্ছে যেমন আমরাও একটা অন্য জগতে চলে যাচ্ছি তখন, আর আমরাও কিছুটা আইডিয়া করতে পারছি যে তখনকার মানুষের কেমন পোশাক ছিল, কেমন ঘরবাড়ি ছিল। আর এটা আরও একটা ইন্টারেস্টিং জায়গায় থমকে গেল যে ইউসুফ আরও কোথায় গেল। আমার মনে হয় যে ইউসুফ হয়তো এমন জায়গায় লুকিয়ে আছে যে জায়গাটা মানে কেউ ভাবেনি। এরপর ইউসুফ আবার চতুর্থ পর্বে আমরা দেখতে পারবো। আর এখানে আমার ইউসুফ জুলেখার এই পর্বটা দেখে খুব ভালো লাগলো।
একদম খুবই ইন্টারেস্টিং ছিল, খুবই সুন্দর ছিল। ওর যে ইউসুফের যে ভাইরা আছে তারা এই ঈর্ষা করছে এই জিনিসটা দেখে, তারা ভাবছে তারা যত শক্তিশালী হবে, যে পাথরটা তুলতে পারবে তারা পরবর্তী যে মেন লিডার তারা হবে, কিন্তু সেটা মোটেও না। যার বুদ্ধি যত ইয়ে হবে, যে তীক্ষ্ণতা যত ইয়ে থাকবে।
মানে ভাইরা দেখালো যে একটু লোভী, মানে তারা সেই ছোটোর থেকেই তারা লড়াই করছে যে কে জিতবে, কিন্তু ইউসুফের মনে ওই চিন্তাটাই আসেনি যে আমি এক সময় বসবো বাবার পরে।
হুম,
আর ও হচ্ছে এটা একটুও ভাবেনি, আর ও কোনো ভাইদের সাথে হিংসাও করেনি, কিন্তু ভাইদেরই ওকে নিয়ে হিংসা হচ্ছে যখন ওকে সবাই একটু ভালোবাসছে সেটা দেখে। আবার ওর মানে দু তিনজন ওই ইউসুফের যে অন্য মানে মা, তারাও হিংসা করছেন এই ছোটো বাচ্চাকে দেখে। কিন্তু বাচ্চার মানে কতটা উন্নত বুদ্ধি, সে যখন কোশ্চেন জিজ্ঞেস করছে তখন হচ্ছে যে হিংসা করে কী লাভ, আমরা তো এই একদিন দুনিয়াতেই থাকবো না। বাচ্চার কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার, কিন্তু যারা হিংসা করছে তারা বুঝতে পারছে না।
একদম সত্যি অনেক বিচক্ষণ ছিলেন। তো এটা হচ্ছে হিস্ট্রি রিলেটেড, এটা মানে সত্যিকারের ঘটনাটা ঘটেছিল সেই অনুযায়ী সত্যি ঘটনাটাকেই এখন তুলে ধরেছে, ঠিক আছে।
তুলে ধরেছে।
তো খুব সুন্দর লাগলো আমাদের অথেন্টিক যেরকম যেটা ফিল হয়েছে সেই জিনিসটা আমরা শেয়ার করলাম। আর আপনাদের কীরকম লাগলো আমাদের এই শেয়ার করার জিনিসটা সেটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, বলবেন। আর মা সেকেন্ড এপিসোডটা দেখেনি, তাই মাকে হালকা হালকা করে গল্পটা সেখানে এপিসোডটা আমরা বলে দিয়েছি। তো পরবর্তীকালে চেষ্টা করবো একসাথে বানানোর, ঠিক আছে। তো এখনকার মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমাদের চ্যানেল। টাটা।